রামপুরহাট শহরে আনুষ্ঠানিকভাবে শুরু হলো পথফাইন্ডার ইনস্টিটিউট। উপস্থিত ছিলেন রামপুরহাট শহরের পৌরপতি শ্রী সৌমেন ভকত। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পথফাইন্ডার ইনস্টিটিউটের জেনারেল ম্যানেজার শ্রী চন্দন চক্রবর্তী, রামপুরহাট হাই স্কুলের হেডমাস্টার আব্দুল আলিম, রেলওয়ে আদ্রাসা বিদ্যামন্দিরের হেডমাস্টার শ্রী গোপীনাথ ঘোষ, ছিলেন অ্যাবাকাস মডেল একাডেমির প্রিন্সিপাল আব্দুল হামিদ, এছাড়া অনেক বিশিষ্টজনেরা। আমাদের কোচিং আপনাকে প্রস্তুত করবে পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী ক্লাস 9 এবং 10-এর মক টেস্ট, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ক্লাস 11 এবং 12 সায়েন্স, আর্টস এবং কমার্সের মক টেস্ট, CBSE 9, 10, 11 এবং 12 মক টেস্ট, ICSE 9 এবং 10 এবং ISC 9 এবং 12 মক টেস্ট, নিট পরীক্ষার মক টেস্ট, জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার মক টেস্টের জন্য আপনার স্বপ্নের কেরিয়ারের পথে সঠিক দিশা দিন। ঠিকানা ব্রাহ্মণীগ্রাম, রামপুরহাট। আমাদের কোচিংয়ের বিশেষত্ব, বিগত 42 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ ইনস্টিটিউট আপনার শহরে। অভিজ্ঞ ও প্রশিক্ষিত শিক্ষকগণ দ্বারা প্রশ্নপত্র তৈরি, ঠিক এবং আধুনিক পাঠ্যক্রম পদ্ধতিতে প্রশ্নপত্র তৈরি ও খাতা চেক করার ব্যবস্থা, নিয়মিত পরীক্ষার ব্যবস্থা, ছাত্রদের উন্নতির জন্য ক্যাপসুল ক্লাসের ব্যবস্থা। আপনার সাফল্যের পথ সুগম করুন। আপনার প্রস্তুতিতে সাহায্য করার জন্য আমরা আছি। পথফাইন্ডার কোচিং, আপনার সফল ভবিষ্যতের সঙ্গে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7319311766।
এবং পথফাইন্ডার আমি ছোট ছিলাম তখন থেকেও দেখেছি। আমাদের গ্রামাঞ্চলে ছিল না, আমাদের তো তখন টিউশনের উপর ডিপেন্ড করতো এবং আমাদের গ্রামাঞ্চলের যে সমস্ত ছাত্রছাত্রী থাকতো তারা কিন্তু সঠিক পথ পেত না এবং যে এক্সামগুলো হতো, যে বিসিএস হোক বা নিট হোক, তার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু আমাদের এখানে সেরকমভাবে ছিল না। তার মধ্যেও আমাদের ছেলেরা কিন্তু অনেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং প্রতিষ্ঠিত, গোটা বিশ্বের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে, হয়নি সেটা না। কিন্তু যে কোনো কাজ করতে গেলে একটা রাস্তা দরকার, সেই রাস্তা ধরেই চলতে হয় এবং চলতে চলতে সেই সাফল্য অর্জন করি। পথফাইন্ডার রামপুরহাটে এই শাখা উদ্বোধন হয়েছে। আগামী দিনে যে সমস্ত ছাত্রছাত্রী আছে তার হাত ধরে, এই পথফাইন্ডারের হাত ধরে যেন উচ্চ শিখরে যায়।
আজ আমাদের আরো একটা মাইলস্টোন আমরা ক্রস করলাম। Pathfinder last 33 years West Bengal এবং ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তে রয়েছে এবং ছাত্রছাত্রীদের শিক্ষাদান করছে। আজ পাথফাইন্ডার রামপুরহাটের শুভ উদ্বোধন।
কি
ছাত্রছাত্রীরা সুবিধা পাবে বলতে দেখুন, ছাত্রছাত্রীদের অধিকাংশ একটা সময় তাদের নষ্ট হয়ে যায় বিভিন্ন জায়গায় তাদের ট্রাভেল করার জন্য। সো পাথফাইন্ডার রামপুরহাট থেকে রামপুরহাট জোনের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, তারা এখানে তাদের বোর্ড স্পেসিফিক পড়াশোনা করতে পারবে, বোর্ডের মক টেস্টগুলো দিতে পারবে, অ্যাজ ওয়েল অ্যাজ নিট এবং জেইর যে প্রস্তুতি হয় সেই প্রস্তুতিগুলো ওরা পাথফাইন্ডার রামপুরহাট থেকে নিতে পারবে।
কি নাম আপনার, কি পদে আছেন?
Chandan Chakraborty, Pathfinder general manager, Pathfinder.
আমি হাবিব তানবীর থাকছি O2 News Bangla. অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম, শুনবে বাংলা। এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।